হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন একটি এপিসোডে। আজকে আমরা এসেছি বাদাম দেখার জন্য। দেখুন, ধান যেভাবে খোলার মধ্যে লাড়ে, ঠিক সেভাবেই বাদামকে খোলার মধ্যে লাইরা দিছে তারা শুকানোর জন্য বাদাম। দেখুন, প্রচুর পরিমাণে বাদাম আছে এখানে। তো খুবই সুন্দর এবং খুব টাটকা বাদাম। <clears throat> দেখুন, অনেক অনেক বাদাম এখানে। তো ওই দেখুন বাদামের গাছগুলো, এগুলো বাদামের গাছ। ওই চারপাশে আছে আরও বাদামের গাছ। দেখছেন, মহিলারা এনে বাদাম ছুলতেছে, আর এগুলা এখানে লাইরা দিছে শুকানোর জন্য। তো খুবই সুন্দর। দেখুন, আমি হাত দিয়ে দেখাইতেছি, দেখুন খুব টাটকা বাদামগুলা। এগুলা তারা শুকায় তারপরে ভাজবে, তারপরে বিক্রি করবে। ঠিক আছে, একশো বিশ টাকা কেজি, দেড়শো টাকা কেজি এই বাদামগুলা বিক্রি করে। তো দেখুন, একটা বাদাম আমি ছুইলা দেখাইতেছি আপনাদেরকে। হুম দেখুন, দুইটা আলি, এটার মধ্যে খুবই সুন্দর বাদামগুলা। যারা যারা বাদাম খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা বাদাম খেতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।